নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 7ই শ্রাবণ 24শে জুলাই বৃহস্পতিবারের আর রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 7ই শ্রাবণ, আজ 24শে জুলাই, আজ বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 7ই শ্রাবণ 25শে জুলাই বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 7, সূর্যাস্ত 6টা 21, অমাবস্যা আর রাত্রির 12টা 59, পুনর্বসু নক্ষত্র অপরাহ্ন 5টা 49, হর্ষণ যোগ দিবা 11টা 39, চতুষ্পাতকরণ দিবা 1টা 41, পরে নাগকরণ রাত্রির 12টা 59 গতে কৃষ্ণকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 7ই শ্রাবণ 24শে জুলাই বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বিষে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, আর মিথুনে দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে রবি, চন্দ্র আর বুধ, আর সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু। চন্দ্র আজকে প্রথমে পুষ্য পুনর্বসু নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 7ই শ্রাবণ 24শে জুলাই বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একদিক দিয়ে তাদের রাশির নবমে রবি, বুধ, চন্দ্রের ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে, অন্যদিকে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, মায়ের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে যথেষ্ট মনোভাবের মধ্যে সমিল আসবে। এছাড়াও আপনাদের দুজনের মধ্যে যথেষ্ট ভালোবাসা থাকবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকার পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16587, 16587, 16587। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখের শান্তি সমৃদ্ধি আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনি পাবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে আপনার নানা দিক থেকে নানা সৌভাগ্য যোগ আছে। আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা দিক থেকে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। সেদিক দিয়ে আপনাকে আমি সজাগ করলাম। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এছাড়াও আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, কর্মজীবনে সাফল্যই সাফল্য আছে। এছাড়াও আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্য আছে।
এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব দ্বারা উপকার পাবে, আত্মীয় স্বজনরাও আপনার পাশে থাকবে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকেও আরাধনা করুন। তারা এই নামা, তারা এই নামা, তারা এই নামা, এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে শুভ অমাবস্যা, চিতলাগি অমাবস্যা। আজকের দিনে বৃক্ষরোপণ সবচেয়ে উপকার। বিশেষভাবে পাঁচটি বৃক্ষের নাম আমি বলছি। এই পাঁচটি বৃক্ষ আপনি আপনার ঘরের চারপাশে বা আপনার লোকালয়ের চারপাশে যেখানে হোক রোপণ করুন, অবশ্যই নিশ্চিত উপকার পাবেন। প্রথম বৃক্ষটি হচ্ছে বট গাছ, দ্বিতীয় অশ্বত্থ গাছ, তৃতীয় পাকুড় গাছ, চতুর্থ হচ্ছে টগর গাছ, পঞ্চম হচ্ছে নিম গাছ। আর পারলে আরও একটি গাছ রোপণ করতে পারেন, সেটি হচ্ছে বিশেষভাবে পেয়ারা গাছ। এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি। আর কুল গাছও রোপণ করতে পারেন আপনার লোকালয়ের চারদিকে আজকের এই শুভ চিত লাগিয়ে অমাবস্যার দিনে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবে। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবে, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি। ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।